নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে। আর আজকে একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের বাড়ি রান্না করে দেখাবো ছোলা আর আলু দিয়ে থোর। তো দেখুন, এখানে আমি থোর নিয়ে নিয়েছি। থোরটা কিন্তু আমি ভালো করে ওপরেরটাকে ছাড়িয়ে নিয়ে কিন্তু বটি দিয়ে কুচিয়ে নেব। দেখুন, বটিতে করে কুচিয়ে নিয়েছি আর হলুদ জল মানে জলের মধ্যে হলুদ দিয়ে এটাকে ডুবিয়ে রেখেছিলাম। এটা রান্না করার জন্য দেখুন একটা আলু আর সেদ্ধ ছোলা নিয়েছি। আপনারা চাইলে ভেজানো ছোলাও নিতে পারেন। আর এখানে মশলার জন্য অল্প একটু জিরে, কাঁচা লঙ্কার আদা নিয়েছি, সেটাও ছিলে বেটে নেব। তো চলুন, কড়াই এখানেই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে আর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, তাই রিফাইন্ড অয়েল আর কি। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটুখানি জিরে। এবার আঁচটাকে একদম কমিয়ে কয়েক সেকেন্ড মতো ফোড়নটাকে কম দেখুন রেডি করে নেবো। ফোড়নটা যখন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে তখন এবার আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আর এবার লো টু মিডিয়ামে দিয়ে দেবো। নুন হলুদ ছাড়াই আলুটা কিন্তু একটু লাল লাল করে রং ধরা পর্যন্ত ভেজে নেবো। দেখুন আলুটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার জিরে, আদা আর কাঁচা লঙ্কার যে বেটে নিয়েছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি রান্নায়। কাঁচা লঙ্কার কিন্তু টেস্ট ভীষণ সুন্দর। আর দেখুন একদম যে আমরা প্রত্যেকদিন রান্না খাই সেটাই খুব সাধারণ একটি রান্না। তো এখানে এবার দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু থোড়ের মধ্যেও আমি হলুদ দিয়েছিলাম তাই এখানে কিন্তু হলুদটা একটু কম দিয়েছি। এবার সুন্দর করে আঁচটা কমই রয়েছে, মশলাটাকে ভালো করে কষতে থাকবো। এর মধ্যে চলুন যে সেদ্ধ ছোলাটা নিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রথমে বলেছি যে ভিজিয়ে রাখা ছোলাটাও দেবেন, যেহেতু আমার ছোলাটা সেদ্ধ করা তাই সেদ্ধ এখানে আমি ব্যবহার করেছি। এবার ভালো করে এখানে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন যে আমি থোরটা নিয়েছি সেটা দিয়ে দেবো। দেখুন থোরটাও জল থেকে ছেঁকে নিয়েছিলাম, যেহেতু মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এবার থোরটাকে দিয়ে দিলাম। এবার আঁচটা একটুখানি বাড়িয়ে নেব আর থোরটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে থোড়ে কিন্তু জল দেওয়ার একদম প্রয়োজন নেই, এমনি গলে যাবে। দেখুন একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার আবারও নাড়িয়ে দিচ্ছি। এরকমভাবে ঢাকা দিয়ে দেব আর ঢাকাটা খুলে বারবার করে নাড়িয়ে নেব, তাতেই কিন্তু আমার এখানে সুন্দরভাবে কষানোও হয়ে যাবে। আর থোরটাও কিন্তু থোর আলু সবটাই কিন্তু খুব সুন্দরভাবে মানে সেদ্ধ হয়ে যাবে। এর জন্য কিন্তু সেদ্ধ হওয়ার জন্য কিন্তু এক্সট্রা এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন ঢাকা দেওয়া আর এখানে নাড়িয়ে নিচ্ছিলাম, সেটা সবটা আপনাদের সঙ্গে দেখানো হয়নি। দেখুন খুব সুন্দরভাবে একেবারে থোরটা গলেও গেছে, আলুগুলোও আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন থোরটা একদম মানে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি মানে এক চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, জল দিয়ে একটুখানি গুলে সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়, আপনারা কিন্তু অবশ্যই এটা দিয়ে দেখবেন। আর নিরামিষ রান্না কিন্তু সব সময় সুন্দর হয়, কারণ নিরামিষ রান্না কিন্তু তার একটা সুগন্ধই ভীষণ ভালো, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে ছোলা দিয়ে থোড়ের এই রেসিপিটি খেতে ভাত বলুন বা রুটি বলুন, দুটো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি স্বাদ মতো এখানে দিয়ে দিলাম চিনি। চিনি তো যে কোনো রান্নায় একটা স্বাদটাকে দুর্দান্ত করে তোলে। তো এবার যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। তো দেখুন আবারও চালের গুঁড়োটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি মোটামুটি তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর দেখেই বুঝতে পারছেন একদম রেডি হয়ে গেছে। এইবার এখানে আমি দিয়ে দেব, দেখুন ওই হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা আরও ভীষণ সুন্দর হয়ে যাবে। এবার গ্যাসটা কিন্তু অলরেডি আমি বন্ধ করে দিয়েছি। এবার ঘিটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, আর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মোটামুটি ওই দুই তিন মিনিট মতো রেখে দেবো। তারপরে কিন্তু এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন দুই তিন মিনিট হয়ে গেছে, এবার দেখেই বুঝতে পারছেন একদম রেডি আমার থোড়ের তরকারিটা। খেতে কিন্তু অসাধারণ লাগে, একবার আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই ছোলা দিয়ে থোড়ের নিরামিষ রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার এক নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।